দেড় বছর আচ্ছা এই দেড় বছরে আপনি আসার আগে কোন লাইনে ছিলেন কেমন ছিল সেটা একটু বলবেন আসার আগে মনে করেন আমি ছোট একটা জব করতাম তো যখন আমি জবে ঢুকে আমার মা অসুস্থ বলতে গেলে আব্বু নাই সে আমার কাছে থাকে না তো আমার পুরো ফ্যামিলির খরচ আমারই চালানো লাগতো তো আমি একা মেয়ে মানুষ আমার পক্ষে সম্ভব না তারপরে দিয়ে মানে অনেক খরচা হয়ে যায় তো যেখানে জব করতাম যে কাজটা করতেছেন এটা ছাড়া অনেকগুলো কাজ আছে সেই কাজগুলো করে মানুষ জীবন জীবিকা নির্ভর করে তাহলে আপনি এই কাজ কেন না অবশ্যই আছে আমার যদি এই কাজ বেছে এই কারণে নিছি যে আমার জব করতে যে আমার দেহ যদি দিতে হয় তাহলে ওরকম টাকার আমার প্রয়োজন নেই তাহলে দেহ দিয়ে আমি টাকাটা কামাই করি আপনি কি মনে করতেছেন যে অন্য কোনো কাজে দেহ দিতে হয় অবশ্যই আমি এই জন্য পরিস্থিতির শিকার হয়েছি অনেক জায়গায় অনেক জায়গা পরিস্থিতির শিকার হয়েছেন আচ্ছা এই কাজটা থেকে ফিরে আসা যায় না আমার মনে হয় না যে আমি এই কাজ থেকে আর শিখতে পারবো যদি কেউ আপনাকে সুযোগ দেয় এই কাছ থেকে ফিরে আসার জন্য বা কেউ অফার দেয় বা কেউ আপনাকে ভালো সেলে আপনাকে বিবাহ করে শক্ত রাখতে চায় তাহলে আপনি কি করবেন আমাদের মতন এই সমস্ত লাইনের মেয়েদেরকে কখনো সেরকম অফার দিবে না কিছু ক্ষণিকের জন্য আর সময়ের জন্য যেটা বাস্তব কেউ কি আপনার জীবনে কখনো কি এরকমের কোনো অফার দিছিল বা কেউ কি আপনাকে কোনো সরল পথ দেখাইছিল যে এই পথটা ভালো এই পথে গেলে তোমার জীবন ভালো হবে বা এই পথটা খারাপ এটা সেরে আসো বা আমি তোমাকে বিবাহ করবো এরকম কথা কেউ বলছিল বলছে তো অনেকে কিন্তু আমি একসেপ্ট করি না কারণ আমি বিশ্বাস করি না কারণ সে মানুষটা আমার কাছে আসছে সে দেখছে আমি এগুলি করি সে দেখে শুই না কখনো আমাকে গ্রহণ করতো না আমিও তো আসছি আমি দেখছি আপনি এই কেস করেন এখন সাপোজ আমি উদাহরণস্বরূপ আপনাকে বলছি আমি আপনাকে প্রস্তাব দিলাম যে মনে করেন যে না আপনার একটা সুন্দর জীবন আমি উপহার দিব বা আপনাকে আমি বিয়ে করব ঠিক আছে আপনাকে ভালো রাখবো তখন আপনি কি করবেন আমি তো আপনার সাথে অনৈতিক কাজ করি না করছি আপনার সাথে খারাপ ব্যবহার করছি করছি বা মূলক কোন কথা বলছি একটু সমস্যার কারণে অর্থ মূলত এই হোটেলের নাম বলা যাচ্ছে না কারণ সবাই পার্সোনাল একটা ব্যাপার আছে বা আমরা তাদের আমাকে অনুমতি দিচ্ছে আসলে ঢাকা সিটি সহ বিভিন্ন এলাকায় এরকমের অনুমতি দিয়ে থাকে তাই মানে এই করার জন্য কিন্তু সবাই সব জায়গায় ভিডিও করতে পারে না আমরা অনেক কথা বলার পরে তারপর সে অনুমতি দিছে কিন্তু তার হোটেলের নাম সহ তার আশেপাশের এরিয়াগুলো সবগুলো তুলে ধরা যাবে না জাস্ট দুই একটা মেয়ের শুধু সাক্ষাৎকার নেওয়া যাবে তাই আমরা তার সাক্ষাৎকার আপনাদের মাঝে তুলে ধরতেছি আর দেখি সে সঠিক পথে আসে কিনা যাবেন সঠিক পথে সেরকম পারফেক্ট মানুষ হল অবশ্যই ফিরে যাব। যদি আমার মতো একজন আসে আলহামদুলিল্লাহ

অল্প অল্প কথার বিনিময়ে কিন্তু সত্য কথাটা মুখ ফসকে বেরিয়ে গেছে অর্থাৎ সে মানতে রাজি অর্থাৎ যত বড়ই খারাপ হোক না কেন ঠিক আছে তার মনের ভিতরে কিন্তু ছোট্ট একটা জায়গা হলো আবেগের ভালোবাসার জায়গা থাকে এটা সবার ভিতরেই আছে এটা তার ভিতরেও আছে সে কিন্তু এখনো ভালো হতে চায় যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যদি কেউ তার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন আমরা তার ঠিকানা দেওয়ার চেষ্টা করবো বা তার সাথে যোগাযোগ নাম্বার দেওয়ার চেষ্টা করব কিন্তু এখানে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া হচ্ছে জন্য কারণ অনেক মানুষ তাকে বাজে মন্তব্য করবে বা ফোন দিয়ে বেশি ডিস্টার্ব করবে এর জন্য দেওয়া হচ্ছে না আচ্ছা আপনাদের এখানে কি কি নিয়ে আসেন একটু জানতে পারি যখন আপনারা আসেন হোটেলে যখন আসেন কাস্টমার গুলো কি হোটেলে ডাইরেক্ট আসেন আপনারা নিয়ে আসেন না আমরা নিয়ে আসি না হয়তো আমাদের পার্সোনাল কেউ থাকলে নিয়ে আসে পার্সোনাল না থাকলে ওরাই দিয়ে দেয় আচ্ছা আমি একটু পার্সোনাল আরেক কয়েকটা কোশ্চেন করি হয়তো আপনি মাইন্ডে নেবেন না আশা করি যে সবার মনের ভিতরে আল্লাহর একটা ভয় আছে আপনার মনের সেই ভয়টা আছে অবশ্যই আছে আছে সবাই চায় যে মরার পরে তার একটু ভালো স্থানে যা করতে যার না যেন সে পায় তার চার জন্য দুনিয়াতে কিছু ভালো ভালো কাজ করতে হবে হগের পথে চলতে হবে জেনা থেকে বাসে থাকতে হবে আপনার কি এটা মনে চায় না অবশ্যই চায় কিন্তু করার কিছু নাই বাধ্য আমি

অসরুম আছে ওয়াশরুম আছে আর একটা খাট থাকে সেপারেট মূলত ফার্স্ট আরছি তো জানতাম না এসে দেখলাম বালিশ কয়টা একটা বালিশ সম্মানিত বন্ধুরা একটা বালিশ থেকে একটা খাট থাকে মানে হোটেলের ভিতরে কি থাকে আবাসিক হোটেল মানেই যে মানুষ সবাই এসে আহ ডাকা শহর আসলে বর্ণ্য স্থানে আসলে যেখানে মানুষ রাত্র যাপন করার জন্য আসে কিন্তু সবখানে আসলেই যে এরকমের কিছু পাওয়া যাবে এমনটা নয় সবখান যে খারাপ এমনটা না বা সবখান যে ভালো এমনটাও নয় কোনো ক্ষেত্রে কি এরকমের তা পাওয়া যায় আর কোনো কোনো ক্ষেত্রে পাওয়া যায় না এজন্য সবাই সাবধানতা অবলম্বন করতে হবে কারণ অনেকে ফ্যামিলি নিয়ে আসে ডাক্তার সিটি তাইশে কি করেন থাকার যখন জায়গা নাই যে কোনো ডাক্তার দেখাইতে আসেন বা অন্য ক্ষেত্রে আসেন তো ঐ সময় হোটেল খুঁজে থাকার জন্য ফ্যামিলি নিয়ে আসেন মা বাবা ভাই বোন আত্মীয়-স্বজন এরকম সেই সনের জন্য না করতে হয় আপনাদের কারের কাছে কখনো এরকম সিচুয়েশন হয়েছিল যে 30 জন আসছে একসাথে তার ফ্যামিলি সহ আসলে আমাদেরকে দেখায় না কারণ আমাদেরকে রুম আলাদা থাকে আর ওদের জন্য আলাদা এইজন্য ওই রুম আছে যারা রাত যাপন করে ভালো মানুষ হিসেবে তাদের জন্য রুম আলাদা আর যারা এই কাজ করে তাদের জন্য রুম আলাদা তার মানে আপনার জন্য রুম আলাদা আপনাদের হোটেলের মালিক কি আপনাদের টাকা দিতে হয় কি পরিমাণ আমরা টাকা দিই হয় কি আমাদের গাইড থেকে তারা তিনশো করে কাইটে নেয় প্রত্যেকটা কাজে তিনশো করে তারা কাইটে নিয়ে নেয় প্রতিটা কাজে তিনশো টাকা হ্যাঁ মানে একটা ছেলে আসলো সে কাজ করলো সে যে টাকা দিয়েছে সেখান থেকে তারা তিনশো কাইটে নেবে আর বাকিটা আমাদের পাঁচশো সময় তো বন্ধুরা সবই তো আপনারা জানতে পারলেন পাঁচশো টাকা দিচ্ছে তিনশো টাকা হোটেল মালিক নিচ্ছে দুইশো টাকা তার হচ্ছে আসলে মূলত সব বিষয় মিলিয়ে একটা কথা হলো সেও না